তোমারও দুনিয়া দেখিয়া শুনিয়া মনের আগুন দ্বিগুণ হইল জ্বলিয়া পুড়িয়া, কি হবে নালিশ করিয়া, হায় গো কি হবে বিচার চাহিয়া। এই গানটি আমজাদ হোসেনের সিনেমা সুন্দরীর থেকে নেয়া। কথা আমজাদ হোসেন, সুর আলাউদ্দিন আলী, কণ্ঠ সাবিনা ইয়াসমিন। অভিনয় করেছেন আমার চিরকালের প্রিয় নায়িকা নায়িকা ববিতা। এই গানটি গাওয়ার কারণ, গতকালকে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা ভিডিও চিত্র ভাইরাল হয়েছে, ছবি ভাইরাল হয়েছে। আমি ভিডিও চিত্র দেখে সহ্য করতে পারিনি, ভিডিও চিত্রটি আমি শেয়ার করিনি, তবে ছবিটি আমি শেয়ার করেছি। একজন নিঃস্ব অসহায় সাধু সুফি সন্ন্যাসীকে মানুষের মতো দেখতে কয়েকজন লোক জোর করে ধরে ওনার দাড়ি চুল কেটে দিচ্ছে। উনি নিরুপায়, কিছু করতে পারছে না। বৃদ্ধ একজন সন্ন্যাসী, একজন সাধু। শেষ পর্যন্ত উনি বলেছেন, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস। আশেপাশে অনেক লোকজন ছিল, কেউ এগিয়ে আসেনি ওনাকে সাহায্য করতে। আমি ভিডিও চিত্রটি দেখে সহ্য করতে না পেরে ওইটা শেয়ার করিনি, তবে ছবি আমি শেয়ার করেছি, আমি প্রতিবাদ জানিয়েছি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন আমাদের উপমহাদেশে ইসলাম ধর্ম প্রচার করেছেন, ইসলাম ধর্ম এসছে এই সুফি সাধু সন্ন্যাসী সাধকদের মাধ্যমে, ওনারাই নিয়ে আসছেন। একজন অসহায় মানুষ, মানবতা চুরি হয়ে গেছে। এরা মানুষ না যারা এই কাজটি করেছে। ইসলাম এটা বলে না। তোদের যদি এত সাহস থাকে জানা, এই যে বরবাদ মাঝার, ওনার তো চুল দাড়ি অনেক লম্বা, যা কাট গিয়ে। আমি বাংলাদেশে তো কোনো সরকার নাই, দখলদার সরকার, কাউকে কিছু বলার নাই, বিচার বিভাগ স্বাধীন না, বিচার বিভাগ কিছুই করতে পারবে না। তো ওই অসহায় সন্ন্যাসী সাধু সাধক, ওনার কথাই আমিও আমিও বলছি, আল্লাহ তুই দেখিস। আমরা কি মানুষ? মানবতা কি আছে? মানুষ আছে? প্রতিবাদ করুন, প্রতিহত করুন, না হলে ঘৃণা জানান, ঘৃণা করুন।
মানবতা চুরি হয়ে গেছে। তোমারও দুনিয়া দেখিয়া শুনিয়া মনের আগুন দ্বিগুণ হইল জ্বলিয়া পুড়িয়া, কি হবে নালিশ করিয়া, হায় গো কি হবে বিচার চাহিয়া।